যাই বলেন আর তাই বলেন, খেলা দেখলাম, খেলা দেখছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো বাঁচা মরার লড়াই, মরেই তো যাব, মানে সিরিজ হেরেই যাব। তার আগে একটু হাগু আর একটু মুতু করতে গেছিলাম। ও মা, এসে দেখি ছেলেরা প্যাকেট হয়ে গেছে। এটিকে মেনে নেওয়া যায়? তারপরে মানতে হচ্ছে 191 রানের লক্ষ্যমাত্রা, 109 রানে প্যাকেট, লাস্ট 9 রানে আমাদের 5-5টি উইকেট। রশিদ খান 17 রান দিয়ে 5টি উইকেট লাভ করেছেন। ধোসা বুঝি না, গুগলি বুঝি না, কিন্তু লক্ষ টাকা বেতন নিয়ে সেলিব্রিটি ভাব নিয়ে করে ক্রিকেট খেলে। প্রতিবন্ধী বলেছিলেন, বাবা বেতন নিছো, ঘরের মাঠে খেলো, হারাবা হারবা, ছেলেদেরকে বাপ মা আদর করবে। কিন্তু না, মরুভূমির দেশ খেলতে গেছে, কি দরকার ছিল? বাণিজ্য সবই তো গেল। এশিয়ার 2 নম্বর টিম, রশিদ খানের দাবিটা কিন্তু ভুল ছিল না। আমরা 2020 সিরিজ জিতেছি, বাংলা ওয়াশ করেছিলাম, গর্ব নিয়ে ভিডিও করেছিলাম। এখন বাস বাস, আরেকটা হারলে আমরা আফগানিস্তান ওয়াশ হয়ে যাব। মানে ছেলেদের যে মন মানসিকতা নিয়ে গেছে সেটাকে পরিষ্কার করিয়ে প্যাকেট করে ভট করে বাংলাদেশে নিয়ে ঢুকিয়ে ফেলবো। কারণ হচ্ছে এরা হারিয়ে গেল, তারা খুঁজে পাওয়া যাবে না। কারণ এইসব ছেলেপেলের দ্বারাই ক্রিকেট না হোক, মা বাবার ভালোবাসা আছে, মায়ের দোয়া ক্রিকেট শামীম ভাই রেখেছে, আর আমি রেখেছি প্রতিবন্ধী। যে ছেলেদের যারাই 191 লক্ষ্যমাত্রা 50টা ওভারে অতিক্রম করতে পারে না, তারা আসলে কি ভাই বলেন? তারপরেও বাঁচা মরার লড়াই। গত ম্যাচটা হেরেছিলাম, মনে করেছিলাম যে আজকে জিতে সমানে সমানে একটা টক্কর দেব, কিন্তু না, সোনার ছেলেরা যাওয়া আসার ভিতরে ব্যস্ত, 9 না রে 5 উইকেট গায়ে। সামান্য একটা জিনিসই জীবনে ভুল করেছিলাম, আজকে খেলা দেখতে দেখতে অল্প কটা হাগু আর অল্প কটা মুতু করতে যাই, আর এসেই দেখলাম সোনার ছেলেরা প্যাকেট হয়ে গেছে। হ্যাঁ, স্বপ্ন, অনেক স্বপ্ন। আমরা ক্রিকেট ভালোবাসি, ফুটবল ভালোবাসি। কিছুদিন আগে, মানে গত 2 দিন হলো, ফুটবল মার্শাল্লাহ খুব ভালো যাচ্ছিল, কোথায় যেন একটা গলত, আমরা হংকংয়ের কাছে হেরে গেছি লাস্টের দিকে।
মনে করলাম যে ক্রিকেটে সিরিজটা জিতবো, জিতে কিছুটা হলো চাঙ্গা হব, কিন্তু না, প্রতিবন্ধী আমার ভাইস্তেরা যাওয়া আসার ভিতরে ব্যস্ত থাকলে কি জীবনে হয়? ওই যেমন ডায়রিয়ার রুগী বাথরুমে যায় আর আসে, বাথরুমে যায় আর আসে। আমাদের সোহান বাবু, আমাদের মিরাজ বাবু, আমাদের নামি দামি সে খ্যাতিমান সব ক্রিকেটাররা যাওয়ার ভিতরে আর আসার ভিতরে ব্যস্ত। এটাই কিন্তু বাস্তবতা। আফগানিস্তান অভিনন্দন, সিরিজ জিতেছ, আশা করি একটা ম্যাচ আমাদেরকে জিততে দিও, দয়া ময়া করিও, ভাই ভাইয়ের ব্যাপার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।